রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। দুনিয়ার মানুষ, এই কোরআন আমার কিতাব, যারা সন্দেহ করে মুহাম্মদ নিজে রচিত কিতাব তোমাদের মাঝে পৌঁছাচ্ছে, তবে মুহাম্মদ মানুষ, তোমরাও মানুষ। মুহাম্মদ জন্মগতভাবে এতিম, 5 বছর বয়সের সময় মা চলে গেল, 7 বছর বয়সের সময় দাদাও বিদায় হয়ে গেল। এই মুহাম্মদ চির এতিম, জীবনে কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে যায় নাই। মুহাম্মদ যে কোরআন শরীফ তোমাদেরকে শোনাচ্ছে, যদি মনে করো মুহাম্মদ নিজের থেকে বানাইয়া বানাইয়া তোমাদের মাঝে বলে, তবে মুহাম্মদও মানুষ, তোমরাও মানুষ। তোমরা যদি পারো মুহাম্মাদের মতো একটা কোরআন বানায়া দাও। ফাতু বিসূরাতিম মিন মিথলি, কোরআন শরীফ তো পারবা না, একটা কোরআনের সূরার মতো সূরা বানাই দাও। ফাতু বিসূরাতিম মিন মিথলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তোমাদের সাথী, তোমাদের বন্ধু, তামাম দুনিয়ার নাস্তিকবাদী মুরতাদ বেঈমানের বাচ্চারা এক হয়েও যদি পারো কোরআনের একটা সূরার মতো সূরা বানাই দেখাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমার কোরআনের মতো কোরআন বানাইতে পারবা না, আমার কোরআনের সূরার মতো সূরা বানাইতে পারবা না। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ওই জাহান্নামের আগুন তোমরা ভয় করো, যেই আগুনকে আমি আল্লাহ তাআলা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়ে আমি আল্লাহ তাআলা কোরআন, আমি আল্লাহ তাআলা জাহান্নামের ইন্ধন বানাবো। এই জাহান্নাম থেকে তোমরা ভয় করে এবং ফিরিয়ে আসো। কার কথা জোরে বলেন? কার কথা? আল্লাহর কথা। এজন্য দোস্ত, কোরআন উপরে কি শতভাগ খাঁটি ঈমান আনতে হবে। 2 নম্বরে কোরআনকে আজমত করতে হবে, সম্মান করতে হবে, তাজিম করতে হবে। কোরআনকে কি করতে হবে? সম্মান করতে হবে, ইজ্জাত করতে হবে, ভালোবাসতে হবে। কারণ হুজুর ঘরে তো কোরআনই নেই, ওই একখান যাইছিল বাপদাদার আমলের কোরআন শরীফ, ওখানে মসজিদে পাঠাই দিয়েছে। আরে বাবা, কোরআন শরীফ ঘরের ভিতরে, আপনার ঘরে একটা 14 ইঞ্চি রঙিন টিভি, 20 ইঞ্চি রঙিন টিভি, 22 ইঞ্চি রঙিন টিভি একটা জায়গা পাইল। আপনার ঘরের ভিতরে কত কিছু জায়গা পাইল, একটা ড্রেসিং টেবিল জায়গা পাইল, একটা সুকের জায়গা পাইল, আলমারি জায়গা পাইল, কিন্তু আল্লাহর কোরআন জায়গা পাইল না। এর চেয়ে অপদার্থ পৃথিবীর জমিনের ভিতরে একটা হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআন শরীফ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। 3 নম্বরে কোরআন শরীফ কি সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। কোরআন শরীফ কি করতে হবে? সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। চতুর্থ নাম্বার, তেলাওয়াতের পরিমাণ বছরে 2 খতম পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। কয় খতম? জোরে বলেন, 2 খতম পরিমাণ বছরে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। এটা কোরআনের হক, কোরআনের প্রতি আপনার দায়িত্ব, কর্তব্য। বছরে কি 2 খতম পরিমাণ কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। পঞ্চম নাম্বারে সুন্নাত তরিকায় নামাজ পড়া, এই পরিমাণ মুখস্থ করতে হবে। কি করতে হবে? সুন্নাত পরিমাণ। সুন্নাত তরিকায় নামাজ পড়তে গেলে যতটুকু তেলাওয়াত করা দরকার অতটুকু তেলাওয়াত একটা মোমেন মুসলমান নর নারীর জন্য কি মুখস্থ করতে হবে, ফরজে আইন। ষষ্ঠ নম্বরে কোরআন শরীফের অর্থ বোঝা। কি করা? কোরআন শরীফের অর্থ বুঝতে হবে, অর্থ বুঝিয়া বুঝিয়া পড়তে হইবে। বাংলায় কোরআন শরীফ আছে, তাফসিরে মারিফুল কোরআন আছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে অর্থ করা কোরআন শরীফ আছে, তারপরে নুরুল কোরআন আছে, বিভিন্ন তাফসির আছে। এগুলো কিনবেন, বাংলায় পড়বেন। সপ্তম নম্বরে কোরআন শরীফ মোতাবেক আমল করতে হবে। কি করতে হবে? কোরআন শরীফ মোতাবেক আমল করতে হবে। 8 নম্বরে যে পরিমাণ নিজে শিখেছি আর একজনকে সেই পরিমাণ শিক্ষা দিতে হবে। যে পরিমাণ কি আমি শিক্ষা করেছি ওই পরিমাণ আর একজন মানুষকে শিক্ষা দিতে হবে, এটাও কিন্তু ফরজ। একটা মানুষকে কি মানুষকে কোরআন শরীফ শিক্ষা দিতে হবে, আমি যে পরিমাণ শিখছি আর একজন মোমেন মানুষকে সেই পরিমাণ শিক্ষা দিতে হবে। 9 নম্বরে কোরআন শরীফ প্রচারের জন্য জান এবং মাল খরচা করতে হবে। কোরআন শরীফ প্রচারের জন্য কি জান এবং মাল খরচা করতে হইবে। 10 নম্বরে কোরআন শরীফ জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, ইস্তেকামাত রাখার জন্য, আবাদুল আবাদ কিয়ামত পর্যন্ত কোরআন শরীফ জারি রাখার জন্য মক্তব মাদ্রাসা তৈরি করতে হইবে। আলহামদুলিল্লাহ বলেন। এই 10টা হক আপনার কোরআনের প্রতি রয়েছে। এই 10টা হককেই প্রত্যেক মোমেন নরনারী তাদের উপরে হক রয়েছে কি কোরআনের উপরে। আমরা আদায় করবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। 1 নাম্বার কি পাইলাম? কোরআনের উপরে শতভাগ ইমান রাখতে হবে। 2 নম্বরে কোরআনকে তাজিম করতে হবে। 3 নম্বরে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। 4 নম্বরে তেলাওয়াতের পরিমাণ বছরে 2 খতম হতে হবে। পঞ্চম নম্বরে সুন্নাত তরিকায় নামাজ পড়ার এই পরিমাণ মুখস্থ করতে হবে। ষষ্ঠ নম্বরে কোরআন শরীফের অর্থ বুঝতে হবে। সপ্তম নম্বরে কোরআন শরীফ মোতাবেক আমল করতে হবে। 8 নম্বরে যে পরিমাণ নিজে শিখেছি ওই পরিমাণ অন্য মুসলমানকে শিখাইতে হইবে। 9 নম্বরে কোরআন শরীফ প্রচারের জন্য নিজের জান এবং মালকে আল্লাহ রাস্তায় খরচা করতে হবে। 10 নম্বরে কোরআন শরীফ জমিনের ভিতরে স্থায়িত্বভাবে প্রতিষ্ঠিত যেন হয় এর জন্য মক্তব মাদ্রাসা তৈরি করতে হবে। আল্লাহ তাআলা 10টি গুণে গুণান্বিত হওয়ার তৌফিক আপনাকে আমাকে দান করুন। সকলে বলি আমিন।